হ্যালো গাইস, তো দু হাজার ছাব্বিশ সালে যেটা অগ্নিবীর জিডি ট্রেডসম্যান টেকনিক্যাল এবং ইত্যাদি ইত্যাদি যে এক্সামগুলো হবে আর্মি রিলেটেড এক্সাম, একদম নর্মাল ক্লাস টেন লেভেলের কোশ্চেন আসে, সাধারণ জ্ঞান জি সাধারণ জ্ঞান, Science, ম্যাথ, Reasoning. তো আমি এই বইটা তো জানো তো অবগত আছো তোমরা যে বাংলা এক্সাম হচ্ছে দু হাজার পঁচিশ সালে যেটা এক্সাম হলো কদিন আগে, যেটা তোমার তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে আর দশ তারিখ অবশ্যই শেষ হলো কালকে। তো ওই এক্সামগুলো কিন্তু প্রত্যেকটা ভাষা বাংলা এক্সাম হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, চোদ্দোটা ভাষা ছিল অবশ্যই। তো তো আমি ভেবেছি যে এবার থেকে আমি আর্মি স্টাডি বাংলা ক্লাস নিতে শুরু করবো। তো এই বইটা আছে না বিজু স্যারের army study army study army study চ্যানেলে, তো এই সামান্য জ্ঞান সামান্য জ্ঞান সামান্য জ্ঞান, তো এই বইটা আমি পুরো চ্যাপ্টার ধরে চ্যাপ্টার ধরে যে কটা চ্যাপ্টার আছে, তো এখানে কিন্তু Static GK চ্যাপ্টার আছে, দেখতে পাচ্ছি Static GK Static GK যে চ্যাপ্টারগুলো আছে ওটা বাংলা, এটা এগুলো বাংলা, এবং যেগুলো যেগুলো আছে সেগুলো Static GK, ভূগোল, রাজনীতিক ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, সব সব এক্সেট্রা এক্সেট্রা। তো একদম আমি এখান থেকে শুরু করব, প্রত্যেকটা চ্যাপ্টার একটা ভিডিও হবে, প্রত্যেকটা চ্যাপ্টার একটা ভিডিও। তো এখানে খেলা আছে, দেখিয়ে দিই, এই খেলাটা, এই খেলা আছে, খেলা, এই খেলা চ্যাপ্টার খেলা কটা পেজ আছে দেখি, এক দুই দুই তিন চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত আট নয়, আঠেরোটা পেজ আছে, আঠেরোটা পেজ আছে খেলা, এই খেলাটার আঠেরোটা পেজ আছে, আঠেরোটা পেজ এবং এমসিকিউ সহ আঠেরোটা পেজ। তো ওটা আমি বেঙ্গলি ভার্সনে একদম পুরোপুরি কমপ্লিট করে দেবো, একদম A to Z line, A to Z line, A to Z, A to Z, এই লেখাগুলো যা আছে না হিন্দি, এ টু জেড লেখাগুলো বাংলাতে আমি পড়াবো, বাংলাতে। আর বাংলাতে, আর বাংলা ছাত্র বাংলা এক্সাম দেবে আর আর্মির, এর চেয়ে বড় সুযোগ হতেই পারে না। তো আর্মি স্টাডি বাংলাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। তো সাবস্ক্রাইব এখন করতে হবে না, ভিডিওটা আগে দেখো, সামনে ভিডিও আসছে। আর আর আমি জিডি অগ্নিবীরের জন্য দু হাজার ছাব্বিশের প্রস্তুতি। তো এটা ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল যে এই ভিডিওতে এই চ্যানেলে কী কী পড়ানো হবে। তো শুধু জিকে না, জিকে না, এখানে নেভির জন্য পড়াশোনা করা হয়, নেভি এটা হিন্দিতে করানো হবে, একটা নতুন চ্যানেল খুলবো তারপরে, এই আগে এটা দাঁড়ায় আগে। হ্যাঁ, তো এখানে শুধু হিন্দি না, এখানে Reasoning ও বাংলাতে করানো হবে, ম্যাথও বাংলাতে করানো হবে, বিজু স্যারের যা যা আছে। কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, এটা বাংলাতে করানো হবে। এবং কি Science এর, Science এর এই চারটে, চারটে আর একটা, এই পাঁচটা, এই পাঁচটা বিষয় তোমাদেরকে আমি বাংলাতে, এই পাঁচটা বিষয় তোমাদেরকে ফ্রিতে একদম বাংলাতে একদম পিডিএফ এবং সলিউশন আর প্রতিটা অধ্যায়ভিত্তিক ক্লাস হবে, অধ্যায়ভিত্তিক, শুধুমাত্র আর্মির জন্য না, এটা কিন্তু আর্মির জন্য না, এটা হবে তোমাদের প্রতিটা গভর্নমেন্ট এক্সামের জন্য। জিকে তো প্রতিটা তো জিকে আর Science, এটা তোমার rail, bank, S S C, army, S S রাজ্য পুলিশ, সব জায়গাতেই আসে। Reasoning ও তাই সব জায়গাতে আসে, ম্যাথও তাই সব জায়গায় আসে, Science ও তাই সব জায়গায় আসে, কারেন্ট অ্যাফেয়ার্সও তাই সব জায়গায় আসে। তো এটা শুধু আর্মির জন্য না, এটা বলতে পারো সব কিছুতেই বেনিফিট দেবে। তো এটা একদম সম্পূর্ণ ফ্রিতে, ফ্রিতে শুধুমাত্র তোমাদেরকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ওটা ফ্রি না, ওটা সাবস্ক্রাইব করতে হবে। বাদ বাকি তোমাদের এই পাঁচটা বই হুবহু কমন, হুবহু একদম চ্যাপ্টার ধরে তোমাদের যদি থাকে তো বইটা নেবে আর আমার পিডিএফ আর আমার ক্লাসটা দেখবে, লাইন লাইন ধরে পড়বে আর লাইন লাইন ধরে দেখবে যে ঠিকঠাক করছি কি না। আর আর সব থেকে মেন সমস্যা হচ্ছে যারা নতুন নতুন অগ্নিবীর এক্সাম দেবে তারা তো ওয়েস্ট বেঙ্গলের বোর্ডের ছাত্র, তো না হিন্দি পড়তে পারে না হিন্দি মিডিয়ামের ছাত্র, আর খুব আর হিন্দি শিখতে গেলে টাইমও লাগবে। আর অগ্নিবীর বুঝতেই পারছো এখন বহুত বাংলা ভাষা বলতে, তো হিন্দি শিখে লাভ কী? হিন্দি হ্যাঁ হিন্দি ভাষা জানো ঠিক আছে, কিন্তু হিন্দি পরে শিখে নেবে আস্তে আস্তে, কিন্তু হিন্দি আমি বলবো যে পাশ করার জন্য বাংলা ভাষা পড়া দরকার। যে বাংলা বাংলা মিডিয়াম ছাত্র বাংলা ভাষা পড়া তাহলে তাড়াতাড়ি পঞ্চাশটার মধ্যে পঞ্চাশটা করে আসার আশা আছে, যেহেতু ভালো করে পড়ে থাকো পঞ্চাশটা পঞ্চাশটাই করতে পারবে। আরও আর এক্সামের শেষের দিকে এক্সাম যখন আসবে তখন আমি তোমাদেরকে করাবো, কোথায় গেল, হ্যাঁ এই বইটা, এই বইটা বিজু স্যারের বই, এটা করাবো একদম ফিফটি পঞ্চাশটা তোমার মকসটা মক টেস্ট আছে, মক টেস্টের বইটা। তো এই বইটা করাবো তা বাংলা ভার্সানে, বাংলা ভার্সানে করাবো, পুরো বাংলা ভার্সানে করাবো এই বইটা। আর একটা সিক্রেট বই আছে তোমাদেরকে দেখাচ্ছি, এই বইটা, এই বইটা তোমাদেরকে বাংলা ভাষায় আমি পুরোপুরি কোয়েশ্চেনগুলো ট্রান্সলেশন করে দেবো, কোয়েশ্চেনগুলো ট্রান্সলেশন করে দেবো এবং ক্লাস নেবো। হুম কোয়েশ্চেন কোয়েশ্চেন শুধুমাত্র অগ্নিবীরের এগুলো কোয়েশ্চেন, অগ্নিবীর আরও বই আছে, আরও টপিক, বেশি টপিক দিব তোমাদেরকে, আরও বেশি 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 টপিক দেওয়ার চেষ্টা করবো যেটা তোমাদের আসে, এক্সামে যেগুলো আসে সেগুলো ধরে ধরে এই ক্লাসগুলো করাবো আমি। তো আজকে থেকে এই ক্লাসটা শুরু হবে। আজকে তোমার একটা ছোটো করে ক্লাস নেওয়া শুনে নেবো, যেটা হচ্ছে তোমাদের জিকের জিকের ইতিহাসের একটা পার্ট নেবো আজকে। সিন্ধু সভ্যতা যেটাকে বলছে ওটা ওটা পার্ট নেবো আজকে। তো এটা থেকেও এই বইটাও পড়াবো, আর এস আগরওয়ালের বই, এটা থেকেও পড়াবো। বলতে গেলে তোমাদেরকে এই সব বইগুলো থেকে আমি সুন্দর করে পড়াবো, সুন্দর করে সুন্দর করে সুন্দর করে। আরও বই আছে, আর ওখানেও আছে, ওখানেও। আর তোমাদেরকে অঙ্ক শেখানোর জন্য আমি বোর্ড কিনেছি, Reasoning শেখানোর জন্য বোর্ড কিনেছি। আর এটা হচ্ছে আমার পড়ার টেবিল। তো আমার তো নয়, আমার হয়ে এসেছে আর কদিন হয়ে এসেছে। আর আমি চাই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা ইন্ডিয়ান আর্মিতে জয়েন হোক বা অন্য অন্য সরকারি চাকরিতে জয়েন হোক বা জয়েন করুক। তো এটাই। তো আর্মিতে বাংলা আর্মিতে শুধুমাত্র এখানে বাংলাতে কন্টেন্ট দেওয়া হবে ফ্রিতে সম্পূর্ণ। এখানে না আরও চ্যানেল আছে, ওখানেও আছে, কিন্তু এই বিজু স্যারের বইগুলো কেউ বাংলাতে তোমাকে পড়াবে না। বিজু স্যারের বইগুলো কেউ তোমাকে বাংলায় পড়াবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। একদম লাইন ধরে ধরে খেলা থেকে শুরু করে একদম যা যা আছে টপিক, বইগুলো যদি তোমাদের থাকে ওয়েস্ট বেঙ্গলের চারটে বই, চারটে বই যেটা পাঁচটা। আর এবার কিন্তু কমন এসেছিলো এই বইটা থেকে, বহুত কোশ্চেন আমি কমন পেয়েছি পেয়েছি এই বইটা থেকেও পেয়েছি বহুত। এই বই থেকেই সব কোশ্চেনগুলো আসে। যেমন একটা কোশ্চেন ছিল অবশ্যই রাজ্যপাল রিলেটেড কোশ্চেন ছিল, যেমন এখানে আছে। এগুলো তোমাদেরকে ছবি, এগুলো তোমাকে লাইন ধরে ধরে পড়াবো। মুখ্যমন্ত্রী দু হাজার পঁচিশ, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল দু হাজার পঁচিশে অনুযায়ী একদম আমাদের আঠাশটা মুখ্যমন্ত্রী আছে এবং দেশের মুখ্য আঠাশটা আমার রাজ্য আছে এবং আঠাশটা আঠাশটা রাজ্য একদম আটটি তোমাদের কেন্দ্রশাসিত প্রদেশ, ন্যায়ালয় বা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিচারপতি, এক্সেট্রা এক্সেট্রা। তো সম্পূর্ণ ফ্রিতে পড়াবো, একদম সম্পূর্ণ ফ্রি। অঙ্ক করাবো, অঙ্ক কোথায় লাস্ট অঙ্কটা দেখে দিই। অঙ্ক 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 ম্যাথ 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 দুটো ম্যাথ, হ্যাঁ অঙ্ক অঙ্ক চ্যাপ্টার কোথা থেকে শুরু করবো আমি দেখাচ্ছি। অঙ্ক চ্যাপ্টারটা শুরু করবো একদম এখান থেকে শুরু করবো, যেটা একদম বেসিক লেভেল, যেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, ওটা থেকে একদম এখান থেকে শুরু করবো। দেখতে পারো এই সংখ্যা, এই নাম্বারগুলো দেখতে পাচ্ছ, এই এই নাম্বার ধরে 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 এখান থেকে স্টার্ট করে এখান থেকে এখান থেকে স্টার্ট করে অঙ্ক চ্যাপ্টারগুলো শেষ করবো, প্রতিটা প্রতিটা প্রতি প্রতিটা যেটা আর আর্মিতে এবং বিভিন্ন এক্সামে কমন আসে।
একদম সুন্দর করে, তারপর বাংলা, একটু হিন্দি থাকবে না, একটু পিডিএফ বা একটু কিছু হিন্দি থাকবে না, সব সব বাংলা। আর অঙ্ক করাবো আমার এই বোর্ডে, এই বোর্ডে করাবো তোমাদের অঙ্কগুলো। আর পাশে তোমাদের প্রশ্ন হবে, বাংলাতে লেখা থাকবে অঙ্কগুলো, সলিউশনগুলো আমি হাতে করবো, আশা করি করবো। তো কটা অঙ্ক কটা চ্যাপ্টার আছে দেখে নিই। তো একত্রিশটা চ্যাপ্টার আছে অঙ্ক, একত্রিশটা দেখতে পারো, একত্রিশটা চ্যাপ্টার আছে, একত্রিশটা, এক থেকে শুরু করে একত্রিশটা চ্যাপ্টার অঙ্ক করাবো সম্পূর্ণ বিনামূল্যে। তবে ইউটিউবে টাইম টেবিল, টাইম আগে আজকে একটা ভিডিও ছাড়ি জিকের, তো আজকের টপিক নিয়ে ভিডিও করা যায়। তো আমি ইতিহাস নিয়ে, ইতিহাস নিয়ে একটা আজকে ভিডিও নেব। আর Reasoning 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 হ্যাঁ এই তো Reasoning Reasoning, এটাও বিজু স্যারের, বিজু স্যার বিজু স্যারের আর্মি স্টাডি, যেটা আর্মি স্টাডি চ্যানেলে করা নয়, সেটা আমি বাংলা ভাষণে করেছি, তার জন্য আমার চ্যানেলের নাম হচ্ছে army study Bangla, army study Bangla. এখানে কটা কটা অধ্যায় আছে দেখি, বা কটা পিস, কটা সেটটা দেখে নিই। Reasoning আছে কোনটা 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 থেকে বেশি বেশি আসে Reasoning. তো এখানে বারোটা চ্যাপ্টার আছে, বারোটা চ্যাপ্টার, কিছু শুনে নিতে পারো। তো এগুলো আমি বাংলায় করাবো, ডিকোডিং, কোডিং, প্রেজেন্টেশন ইত্যাদি ইত্যাদি সবই আমি করাবো বোর্ডে। তো ব্যাকগ্রাউন্ডে কিছু আছে ওগুলো দেখে লাভ নেই, যেটা মেন কাজ পড়াশোনা রিলেটেড ওটাই করো। আর এটা যদি না থাকে এটা বানিয়ে নাও খুব শীঘ্রই। সকাল সাতটা থেকে, সকাল ছটা থেকে ক্লাস শুরু হবে, সকাল ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটাতে, বারোটা, আবার রাত ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, চারটা, দুটো, তিনটে রাত ক্লাস চলবে, ক্লাস চলবে। তো প্রতিদিন ক্লাস হবে আশা করছি, প্রতিদিন ক্লাস নিতে পারবো আশা করছি, মাঝে জায়গা তুমি বাদ যেতেই পারে। আর কেরা আর ইন্ডিয়ান নেভি তো জানোই বাংলায় কোনোদিনও পরীক্ষা হয় না বা হবেও না, ভবিষ্যতে হতেও পারে, ঠিক আছে, ভবিষ্যতে হতে পারে। তো ইন্ডিয়ান নেভি এটাতেও কিছু জিনিস তোমাদেরকে ভালো ভালো টপিক আছে, ওগুলো তোমাদেরকে বাংলায় ট্রান্সলেশন করে ট্রান্সলেশন করে ক্লাস নিয়ে তোমাদেরকে ভালো করে বোঝাবো, ভালো করে বোঝাবো এই বইটা থেকে। বিজু স্যারের বই সব মজা যা আছে বিজু স্যারের। আমিও তোমার ছিয়াত্তর মতন করেছি এবার জিডিতে, আর ছিয়ানব্বই মতন করেছি আমি টেটসনে দুটোতে। এবার নিজে পড়াশোনা করে নিজেই, কোনো গাইডেন্স না, শুধুমাত্র বই নিয়ে। তো যে বেসটা আছে আমার, আরও মানে জিডিতে নিয়ে কোর্সটা আমি আমি পঞ্চাশে পঞ্চাশে করতে পারতাম, কিন্তু আমি ভেবেছিলাম যে ওগুলো মানে সবই সঠিক হবে, কিন্তু ভুল হয়ে গেছে, একটু মিস্টেক হয়ে গেছে আমার। তো পরের দিন আমি তাও ওটা যেটা ভুলটা হয়েছে তারপরের দিন আমি কিন্তু ভুলটা করিনি।
ওটা করে নিই। আরও বই আছে। আর এসএসসি জিডির জন্য আমি আর Static GK আমার দুটো বই আছে, Static GK পড়াবো, অঙ্কিত ভাটিয়া স্যারেরও Static GK আছে এটাও পড়াবো, এবং বিজু স্যার যেটা আছে ওটাও পড়াবো। আরও বহু বই আছে আমার কাছে। অঙ্কিত ভাটিয়া স্যারের এই বইটাও আছে, অঙ্কিত ভাটিয়া স্যারের এই বইটাও আছে, এটাও বেঙ্গলি ভাষায় পড়াবো। মেন মেন টপিকগুলো যেগুলো আসে ইন্ডিয়ান আর্মিতে, এক্সামগুলো প্রত্যেক বছর আসে। একটা কোশ্চেন তোমাদেরকে দেখা, আমি কোশ্চেন ব্যাঙ্কটা কোথায় রাখলাম? Question bank question bank question bank question ব্যাঙ্কটা কোথায় রাখলাম? হ্যাঁ, এটা এটা তো কোশ্চেন ব্যাঙ্কটা থেকে বার পাচ্ছি তোমাদেরকে। তো জনগণনা রিলেটেড দু হাজার এগারো জনগণনা অনুসারে নিম্ন লিঙ্গ নিম্ন লিঙ্গানুপাত রাজ্য কোনটা? নিম্ন মানে সব থেকেই কম লিঙ্গানুপাত কোনটা, কোন রাজ্য? এখানে আছে বিহার, হরিয়ানা, মহারাষ্ট্র, কেরালা। কোনটা হবে এখানে তার মধ্যে? এটা অবশ্যই কেরালা হবে, কেরালা হবে। তো এই টপিকগুলো আমি তোমাদেরকে বাংলাতে একদম সুন্দর করে বোঝাবো, সুন্দর করে সুন্দর করে বুঝিয়ে পড়াবো এবং চ্যাপ্টার ওয়াইজ বাংলা থাকবে, একটু ইংলিশ থাকবে, ইংলিশ তো থাকবেই মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে না দুটো একটা তো ওয়ার্ড থাকতে পারে ইংলিশের বলতে গেলে। তো আর্মি স্টাডি ইংলিশ থাকবে, কিন্তু হিন্দি না বরাবর, হিন্দি না বরাবর। আর যদি হিন্দি থাকে তো আমি আমি আছি, আমি ট্রান্সলেশন করে, বা ইংরেজি থাকলে আমি ট্রান্সলেশন করে বা ভালো করে বুঝিয়ে ওটা বলবো। আর ইংরাজিতে মানে তো এই Reasoning মানে তো ইংরেজি থাকবেই। তো যা আছে আশা করছি টাইম তো বেশি নেই, দু হাজার পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশের জন্য আমি আর পঁচিশ ছাব্বিশ যেগুলো দেবো নোটস ওগুলো পড়লে হয়ে যাবে। আর আমি আশা করি আমি একটা টেলিগ্রাম খোলা ভাবছি, ওগুলো ওটাতে জয়েন হতে পারো। আমি ভিডিওর তিন চার দিন, এই ভিডিওটা আপলোড করার তিন চার দিন পরে টেলিগ্রামের লিঙ্ক দেবো, ওটাতে যে ক্লাসগুলো হবে ওগুলো সব পিডিএফ লিঙ্ক ওই টেলিগ্রাম চ্যানেলে থাকবে। আর টেলিগ্রাম মানে সাপোর্ট বা সেফটি। আর তোমরা যেগুলো তোমরা ফ্রিতে পাবে, ফ্রিতে ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে দেখতে যাও। আর আমি এই চ্যানেল থেকে টাকা পাবো না ভাই, একদম টাকা পাবো না। আমি একটা কথা বলি যে এই চ্যানেল থেকে আমি এক টাকা পাবো না। কেন? কারণ হচ্ছে যে এই চ্যানেলে আমার বহুত কপিরাইট মারা আছে, কপিরাইট। আমি প্রথমে আমি ছাড়তাম এই ক্লাস ওই ক্লাস, তারপর গান, তারপর হ্যান ত্যান করতে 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 এই যে তো ভাবছি এই চ্যানেলটাকে আমি আগাবো। তারপরে চ্যানেলটা আগিয়ে নিয়ে যেয়ে কিছু দাঁড়িয়ে আমার একটা চ্যানেল আছে, ওটা আছে main army study Bengali channel, তো ওটাতে আমি ক্লাস করাবো। এটা থেকে আগে হই, তারপরে ওটাতে। তো বেশি কথা না বাড়িয়ে আগে শুরু হোক শুরু হোক ক্লাসটা। তো একটু পরে আমি ক্লাস নেব, আর ক্লাসটা আপলোড হবে রাত সাতটা সাড়ে সাতটার দিকে ক্লাসটা শুরু হবে, সাড়ে সাতটার দিকে ক্লাসটা শুরু হবে, সাড়ে সাতটা আটটার দিকে ক্লাসটা শুরু হবে, বা কালকেও দেখে নিতে পারো।
ইতিহাস নিয়ে ক্লাস শুরু করব। ইতিহাসে তোমার আজ কোন চ্যাপ্টার ক্লাস নেওয়া যায়, ওয়ান মিনিট। ইতিহাসের কোনো বিজু স্যারের বইটা কোথায়? ওয়ান মিনিট। দুশো পনেরো কথা, দুশো পনেরো কথা, দুশো পনেরো কথা। হ্যাঁ, তো সিন্ধু ঘাটি সভ্যতা, সিন্ধু ঘাটি সভ্যতা এই চ্যাপ্টারটা আমি পুরো পুরো বিষয়টা বাংলাতে নেব। এবং কি এই কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনটা এর চেয়ে বেশি কোশ্চেন আমি মানে নিজে কিছু এই এই চ্যাপ্টার থেকে মানে এই অধ্যায় থেকে আমি কিছু কোশ্চেন বানাবো। আর এই যে কোশ্চেন আছে এই কোশ্চেনগুলো দিয়ে তোমাদের একটা লাস্টে একটা মক টেস্ট নেওয়া হবে। মক টেস্ট যেটা পঞ্চাশটা মতন কোশ্চেন থাকবে, এই চ্যাপ্টারের ভিতর থেকেই আসবে কোশ্চেনগুলো। তো এই চ্যাপ্টারটা ভালো করে পড়লে কোশ্চেনগুলো কমন পাবে। আর এখান থেকে কোশ্চেন এসেছে দেখছি দু হাজার চব্বিশ সালে একটা দুটো তিনটে চারটে চার একটা দুটো তিনটে তিনটে এসেছে তিনটে এসেছে দেখতে পারো তোমরা এই এই চ্যাপ্টার থেকে। তো আর্মি স্টাডি এমনি এতটা বিখ্যাত না যে প্রতিবার চার থেকে পাঁচ হাজার ছেলেপেলে ওখান থেকে আর্মি হয়ে বেড়ায়। তার জন্য আমি বিজু স্যার ভালো একটা লোক, তো ওর আশীর্বাদে আমি চ্যানেলটা যদি দাঁড়াতে পারি তাহলে ভালো। হ্যাঁ, তো এই পর্যন্ত ভাই। তো ভিডিও শীঘ্রই আসছে, আজকে সাতটা বা সাড়ে সাতটা বা আটটার দিকে ভিডিওটা তো পাবে। আজকে তারিখ হচ্ছে যে এগারো তারিখ সাত মাস দু হাজার পঁচিশ, আর আজকে সাতটা এগারোতে জিকের ফুল কন্টেন্ট আমি তোমাদের দেবো সিন্ধু সভ্যতার। এবং কি তার আধা ঘন্টা পরে তুমি ওটা ওই পিডিএফটা তুমি ক্লাসের পিডিএফটা যে পিডিএফটা আছে ওই পিডিএফটা তুমি ডিসক্রিপশান তুমি ডিসক্রিপশান চ্যানেলের চ্যানেলের নাম যেটা টেলিগ্রাম চ্যানেলের নাম দেবো Army Study Bangla, Army Study Bangla S T I দু হাজার তেইশ, টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে এস টি আই দু হাজার তেইশ। আর আমার এখানে একটা নাম্বার আছে, আমার ডিসক্রিপশন নাম্বার দেবো, এখানে দেওয়া সম্ভব না, আমি ভিডিও এডিট করবো না। আর যেটা যেটা বলছি সব পুরো পুরোটাই লাইভ লাইভ ভিডিও রেকর্ডিং করছি আমি, কোনো কাট ঝাট বা কোনো এই নাই। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল দেখতে পাচ্ছি। তো আশা করছি তোমরা ভিডিও দেখবে, সাপোর্ট করবে। আর যেটা ইচ্ছা আছে যে ইন্ডিয়ান আর্মিতে জয়েন করা, আর আমাদের রাজনাথ সিং বা আমাদের নরেন্দ্র মোদী এর ভালো সুযোগই দিয়েছে যে এ খারাপও আছে অগ্নিবীরে আর ভালো আছে।
তো বলতে গেলে বহুত কিছু হয়ে যাবে, কিন্তু একটু বলি। তো এবার যেখান থেকে এক্সাম হয় উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ থেকে আর্মির চলছে আমাদের ইন্ডিয়ান আর্মি। তারপর থেকে আস্তে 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 এক্সাম নেওয়া শুরু হলো, ফিজিক্যাল হ্যান ত্যান করে করে। আগে দু হাজার পনেরো সাল পনেরো ষোলো ষোলো সালে যখন এক্সাম হতো তখন নেগেটিভ মার্ক ছিল না, তারপরে নেগেটিভ মার্ক আসলো দু হাজার সতেরো সতেরো সাল থেকে। তারপর আস্তে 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 লকডাউন পড়লো দু হাজার কুড়ি সালে। তারপরে তোমার নেগেটিভ মার্ক ছিল, নেগেটিভ মার্ক ছিল, তার মধ্যে ছিল নেগেটিভ মার্ক। তারপরে দু হাজার কুড়ি সালের পরে দু হাজার বাইশ সালে চোদ্দোই জুলাই অগ্নিবীর এসেছে। তারপর নেগেটিভ মার্ক ছিল, আগে মাঠ হতো। তারপর দু হাজার তেইশ সালে এক্সাম শুরু হলো। তারপর দু হাজার চব্বিশ সালে তাও এক্সাম নেগেটিভ মার্ক প্রথমেই। দু হাজার পঁচিশ সালে হঠাৎ করে বাংলা বাংলা এবং টাইম এবং মাঠের টাইমও বেড়ে দেওয়া হয়েছে, তোমরা সবাই জানো। তো ভাব তো তা আগে সব ছেলেপেলে পাশ করতে পারতো না, তো এবার থেকে শুধুমাত্র বাংলায় ইন্ডিয়ান আর্মি এক্সাম পাশ করা যাবে শুধুমাত্র বাংলায়। বিজু স্যার আছে আর আমি আছি। বিজু স্যার যা যা কন্টেন্ট দেবে অবশ্যই আমার বাংলা তোমাদেরকে দেবো, এই বই থেকে পুরোপুরি বাংলা। তো জয় হিন্দ, জয় ভারত।